এক বৃদ্ধাশ্রমে এক বাবা তার শেষ গোনা দিনে পড়ে গেছে। সেই শেষ গোনা দিনে এসে তার সন্তানকে একটা চিঠি লিখছে, বাবারে, অনেক দিন হয়ে গেল, তোমার দেখা তো অনেক দূরের কথা, তোমার শব্দ কানে শোনা যায় না। তোমার মা যখন বেঁচে ছিল তখনও আমার কিছুটা সুখ ছিল। তোমার মা চলে যাবার পর থেকে যখন আমার ঠাঁই হলো এই বৃদ্ধাশ্রমে, তখন থেকে আজ পর্যন্ত তোমার কোনো স্পর্শ, তোমার কোনো শব্দ আজ পর্যন্ত আমার কানে আসেনি। যা হোক করে এত কটা দিন কাটিয়ে দিয়েছি, আজ শেষ জীবনে এসে আর গোনা দিনে পড়ে গেছি। ডাক্তার বলেছে আমার হাতে আর বেশি সময় নেই। যদি তোমাকে একটু দেখতে পারতাম এই শেষ বয়সে, সেই জন্য আমার এই চিঠি লেখা। একবার আসবে বাবা, তোমায় একটু একটু নয়ন ভরে দেখতে চাই। আজ 8 বছর হয়ে গেল আমি এই বৃদ্ধাশ্রমে আছি, তোমায় আমি দেখি না। কত স্নেহ দিয়ে, কত যত্ন দিয়ে ছোট্ট থেকে আমি তোমায় বড় করেছি। তুমি আজ বিদেশে সন্তান নিয়ে, স্ত্রী নিয়ে সুখে আছো, সুখে থাকো, তুমি সুখে থাকো, সেটাই আমি চাই। একবার যদি সময় পাও একটা বারের জন্যে বাবাকে দেখে যেও, এটাই আমার শেষ ইচ্ছা। জানিস বাবা, একটা মজার ঘটনা ঘটেছে। কিছু স্বেচ্ছাসেবী দল এসেছিল আমাদের এই বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে স্বেচ্ছাসেবী দল এসে আমায় জিজ্ঞাসা করলো, বলুন আপনার শেষ ইচ্ছা কী? আমি আমার শেষ ইচ্ছার কথা তাদেরকে জানিয়েছি। মনে পড়ে বাবা, সেই যে যখন খুব বর্ষা পড়েছিল, তোর স্কুলের ফিস, গানের দিদিমণির টাকা, তারপরে বাড়ি ভাড়ার টাকা, গ্যাস, মুদিখানা, সমস্ত কিছু বাঁচিয়ে যখন আমার হাতে আর একটাও টাকা ছিল না, তোর মা মনে আছে কিছু চাল ডাল বাঁচিয়ে রাত্রিতে খিচুড়ি বানিয়েছিল, আর তুই খুব বায়না করছিলি, মা ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ ভাজা খাবো। তুই যখন কাঁদতে কাঁদতে কিছু না খেয়ে ঘুমিয়ে পড়লি, এই অসহায় বাবাটা সারা রাত বসে বসে তোর সেই ফোপানি দেখেছে আর মনে মনে প্রতিজ্ঞা করেছে, আজ থেকে কোনো দিন এক টুকরো ইলিশ মাছ আমি মুখে দেব না। দিইনি বাবা। কিন্তু মজার যে ঘটনা ঘটেছে সেইটা তোকে বলি। ওই যে স্বেচ্ছাসেবী দল এসেছিল আমাদের বৃদ্ধাশ্রমে, তারা কি বলল জানিস? যে বলুন দাদু, আপনার শেষ ইচ্ছা কি? আমি তাকে বললাম, আমার শেষ ইচ্ছা একটা ইলিশ মাছ কিনে দিতে পারবে বাবা? একটা ইলিশ মাছ।
তোমার কাছে এই চিঠি যখন পৌঁছাবে, আমি তখন হয়তো নাও থাকতে পারি, কিন্তু হ্যাঁ বাবা, ফ্রিজে ইলিশ মাছটা কিন্তু তোমার জন্য থাকবে। বাবাকে দেখার জন্য না হোক, ইলিশ মাছের টানে কিন্তু তুমি একবার এসো। আমি আজকালকার ছেলে মেয়েদের বলছি, বাবা মা হচ্ছে আমাদের মাথায় ছাতার মতো, বড় একটা গাছের মতো। রোদ বৃষ্টি ঝড় থেকে বাবা মা আমাদের রক্ষা করেন। প্লিজ, তাদের ঠাঁই বৃদ্ধাশ্রম নয়, তাদের ঠাঁই হলো অনেক সম্মানের, অনেক ভক্তির। বাবা মায়ের যত্ন নিন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।